প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আজকের এই ডেমরা থানা উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা। এই উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা হচ্ছে স্টাফ কোয়ার্টার, হেডকোয়ার্টার, ডেমরার হেডকোয়ার্টার। এরকম জায়গায় কি আমরা সতেরো বছরে কর্মী সভা করতে পেরেছি? এক জায়গায় বসতে পেরেছি? পারি নাই। এই সভার যে সভাপতি, দক্ষ সংগঠক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে যে সকল বাহিনী রক্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদলকে সুসংগঠিত করেছে, তার প্রশংসা অবশ্যই করতে হয়। যদি সুসংগঠিত না করতো তাহলে তো আর এরকম কর্মী সভা হতো না, হতো। সেই প্রিয় সহযোদ্ধা শামুল ইসলাম তুহিন, আহ্বায়ক উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদল। এই সভায় সঞ্চালনার দায়িত্বে আছেন হামিদুল্লাহ সুমন, সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের এক অকুত ভয় সৈনিক, যার নেতৃত্বে আজকে উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদল সুশৃঙ্খল ভাবে বসে আছে। সাগরের পানি নয়, নদীর পানি নয়, পুকুরের পানির মতো নিচ্ছাদ হয়ে আছে, কোনো হইচই নাই। সেই সহযোদ্ধা সদস্য সচিব হামিদুল্লাহ সুমন, সঞ্চালনায় তানভীর মোল্লা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক। সিনিয়র যুগ্ম আহ্বায়ক কারা হয় জানেন? যাদের হ্যাডম থাকে বেশি, যাদের লোকজন থাকে বেশি, তাকে মাইনাস করার জন্য দুই তিন পক্ষ একসাথে লেগে যায়। একটা সময় ষড়যন্ত্রের ভিতর দিয়ে তার কোনো পদ নাই, মাঝখানের পদটা ফেলে রেখে দেয় সিনিয়র যুগ্ম আহ্বায়ক। সেই সহযোদ্ধা তানভীর মোল্লা, কে নাম তোমার? তোমার তুমি সভাপতি, তুমি সুমন। সুমন নামে খুব ভালোভাবে চিনি। সহযোদ্ধা ভাইরা আমার, এই যে যে তিনজন লোকের কথা বললাম, আরো যুগ্ম আহ্বায়ক আছে না? নাই, তিনজনের তিনটা লোক, এরকম হাজার হাজার লোক উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদলে গুছিয়ে গাছিয়ে রেখেছে একটা বাবুই পাখির বাসার মতো। এটা সুন্দর না? ধন্যবাদ উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদলকে।
এই সবাই আরো উপস্থিত ডেমরা থানা যুবদলের নেতৃবৃন্দ। আমি নাম বললে সবারই বলতে হয়, ছাত্র দলের বলতে হয়, বিএনপির বড় ভাইদের বলতে হয়, যারা যুবদল ছেড়ে গেছে, যারা বিএনপির দীর্ঘ সময় নেতৃত্ব ছিল, স্বেচ্ছাসেবক দল বলতে হয়। আমি কারো নাম বলবো না, দুইজনকে দুইজনকে আমি এইখানে পরিচয় করিয়ে দিচ্ছি। সবাই এখানে পরিশ্রমী, নাম বলতে গেলে তিনজনের বলা হয়। অনেকের ভিতরে সাত্তারকে আন্দোলনে ভালোভাবে খুঁজে পেয়েছি আমি এবং আহ্বায়ক। ভালো সংগঠক ডাক্তার রফিক আর আজিজ, আব্দুল আজিজ। ডাক্তার রফিকের কথা এদিকে একটু বেশি বলতে হয়, যেহেতু ডাক্তার রফিকের এটা স্বাগতিক ওয়ার্ড। আমরা চাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই উনসত্তর নাম্বার ওয়ার্ড যুবদল ডাক্তার রফিককে ঠেলতে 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 মহানগর সহ জনপ্রতিনিধিত্ব করার তৌফিক দান করুক। জনপ্রতিনিধিত্ব করার জন্য এই উনসত্তর নাম্বার ওয়ার্ড যুবদল ডাক্তার রফিককে ঢেলে নিয়ে যায়, আমরা সাথে থাকবো ইনশাআল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে নেতৃত্বকে এখানে দিয়েছেন, যার গুণে গুণান্বিত হয়ে আজকের এই উনসত্তর নম্বর ওয়ার্ড ডেমরা থানা যুবদল সুসংগঠিত হয়ে আছেন, কে সে? কার নির্দেশনায়? তারেক রহমান সাহেবের নেতৃত্ব বাছাই করা নেতৃত্ব বাছাই করা গোলাপ ফুল ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক, আজকের সভার প্রধান অতিথি আমাদের প্রিয় সহযোদ্ধা বড় ভাই, আমাদের সকলের অভিভাবক খন্দকার এনামুল হক এনাম, আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ যুবদল, যার দূরদর্শী নেতৃত্বের ছায়া এই উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদলে পড়েছে, তাই তো পানি শীতল হয়ে আছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এখানে অনেক লোক যারা ছাত্রদল করে এসে যুবদল করতে চাচ্ছে, যুবদল অনেকজন ঢুকে গেছে, তারা সবাই চেনে এখানে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, যার বলিষ্ঠ নেতৃত্বের গুণে ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের শক্ত অবস্থান করে নিয়েছেন। কে সে বলেন? এম এ গাফফার, যার দূরদর্শী নেতৃত্ব ঢাকা মহানগর দক্ষিণ যুব দলকে অলঙ্কৃত করেছেন। এইখানে উপস্থিত আমাদের প্রিয় সহযোদ্ধা মতিঝিল থানা যুবদলের সাবেক সফল সভাপতি, যুবদলের যুগ্ম আহ্বায়ক, যার গান শুনে আপনারা হাতে তালি দিয়েছেন, স্লোগান দিয়েছেন, গানের পরে তার রিকোয়েস্ট চলে এসেছে কনসার্টে।
সেই প্রিয় সহযোদ্ধা ইকবাল হোসেন বাবলু, ভালো বক্তা, ভালো সংগঠক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন এবং দপ্তরের দায়িত্বে শাহজাহান চৌধুরী। অনেকের নাম পরিচয় করিয়ে দিলাম, অনেক প্রোগ্রামেই করিয়ে দিই। আমার ইচ্ছা হয় কি জানেন, আপনাদের প্রতিটা বীরদেরকে এই মঞ্চে এনে এনে তাদেরকে হাত উঁচু করে পরিচয় করিয়ে দিয়ে বুকে টেনে নেই। নেতার চাইতে কর্মীরা শক্তিশালী। এই কর্মীদের হাত দিয়ে বাংলাদেশ যুদ্ধ হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। নেতাদেরকে কর্মীরা বুক দিয়ে ঢাল হিসেবে আগলে ধরে রাখে। আমি তার জলযন্ত্র উদাহরণ। আমি এনাম ভাই যখন রাজপথে যুদ্ধ করেছি স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে, পুলিশের রাইফেলের সামনে যুদ্ধ করেছি, তখন এই কর্মীরাই আমাদের সামনে গিয়ে ভ্যানগার্ড হয়ে দাঁড়িয়েছে। এরা ইট নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে যুদ্ধ করেছে, পুলিশকে প্রতিহত করেছে, আমাদেরকে ঘাট দিয়েছে, গার্ড দিয়েছে। তাহলে আমাদের চেয়ে শক্তিশালী কারা বলেন ভাই, হাত উঁচু করে বলেন। কর্মীরা। এই কর্মীরা আছে দেখে এই যুবদল আছে, এই কর্মীরা আছে দেখে বিএনপি আছে, এই কর্মীরা আছে দেখে বাংলাদেশ আছে, এই কর্মীরা আছে দেখে তারেক রহমান বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখে, এই কর্মীরা আছে দেখে বেগম খালেদা জিয়া বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখে বাংলাদেশের পক্ষে যুদ্ধ করে গেছেন, লড়াই করে গেছেন। এই কর্মীদেরকে পরিচর্যা করতে হবে, এই কর্মীদেরকে মূল্যায়ন করতে হবে। এখন অনেক নেতা আছে, অনেক নেতারাই দেখবেন এরকম হাইব্রিড নেতারা বিদেশে ছিল, বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন ঘাপটির ভিতরে ছিল, বিভিন্ন দলের সাথে লিয়াজু করে চলেছে। পাঁচই আগস্টের পরে তারা নতুন নতুন পাঞ্জাবি পরে পার্টি অফিসে যায়, রাস্তা দিয়ে হুন্ডা শোডাউন নিয়ে যায়, রাস্তা দিয়ে গাড়ির শোডাউন নিয়ে যায়। নেতা কর্মীরা যখন আবেগে পড়ে তাকে পরিচিত, দীর্ঘদিনের পরিচিত, একটা সালাম দিতে গেলে হ্যান্ডশেকটা করে দুই আঙ্গুল দিয়ে বা চার আঙ্গুল দিয়ে। এদেরকে আমরা প্রত্যাখ্যান করি, এদের আমাদের কোনো প্রয়োজন নাই, হুন্ডা বাহিনীর কোনো প্রয়োজন নাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলে দিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বিচক্ষণ। ওই যে বলে বারবার গুগু তুমি খেয়ে যাও ধান, এইবার মনে হয় আর গুগুর তোমার ধান খাওয়া সম্ভব হবে না, তুমি ধরা পড়ে গেছো। তারেক রহমান সাহেবের যারা ধরা পড়ে গেছো, তারেক রহমানের যে ক্লাস করেছে সতেরো বছর যাবত, যে ছেলেটা ক্লাসে রেগুলার প্রেজেন্ট হয়েছে, তারেক রহমান সাহেব তাকেই নেতৃত্ব দেবেন।
যে সপ্তাহে একদিন ক্লাস করছে তারা কি নেতৃত্ব দেওয়া উচিত? যে মাসে একদিন স্কুলের বারান্দায় কলেজে এসে গুলি দিয়ে চলে গেছে তারা কি নেতৃত্ব দেওয়া উচিত? যারা তৃতীয় পক্ষ শক্তি শক্তিশালী করতে চেয়েছে, যারা আওয়ামী লীগের সাথে লিয়াজু করেছে, তাদেরকে নেতৃত্ব দেওয়া উচিত? আমরা কি তাদেরকে মেনে নেব? না, ওরা দুর্বৃত্ত, ওদেরকে আমরা মানতে পারি না, মন থেকে পারি না। আমি মানুষ, আমি মানব জাতি, আমার পছন্দ অপছন্দ আছে। আল্লাহর কসম খেয়ে বলতেছি, যারা মাঠে ছিল না তারা আমার আপনজন হইলেও তার চেহারাটা দেখতে আমার ঘৃণা লাগে। আর যে আমার দূরের, যে আমার সমালোচনা করে, সে যখন মাঠে ছিল তারে দেখলে আমার মন চায় যে আমি ডাক দিয়ে বলি, কিরে ভাই কেমন আছিস? হয়তো মনে মনে অপছন্দ করি, কিন্তু মনে হয় যে তারে ডাক দিয়ে একটু কথা বলি, কারণ তারাই আমাদের রাজপথের যোদ্ধা ছিল। পছন্দ অপছন্দ মানুষের কাজ, বড় দলে গ্রুপিং থাকে, সবাই সবার মন জয় করতে পারে না, কিন্তু আমরা রাজপথের নেতাদেরকে ভালোবাসি। আমার প্রিয় বড় ভাই খন্দকার এনামুল হক এনাম আমাকে বলেন, নয়ন আজকে আছি কালকে থাকবো না। এই দলে যখন চেয়ার থাকে তখন মানুষ সালাম দেয়, চেয়ার না থাকলে সালাম দেওয়ার সম্ভাবনা খুব কম থাকে। যারা থাকে তারা ভালোবেসে থাকে, দলকে ভালোবাসে, দলের সাবেক নেতা সিনিয়র নেতা হিসেবে শ্রদ্ধা করে, কিন্তু মানুষ স্বার্থের জন্য চলে যায়, এটাই স্বাভাবিক। আমরা দুজনে মিলে দলটাকে সুসংগঠিত করে রেখে যেতে চাই, ত্যাগীদেরকে মূল্যায়ন করতে চাই, ভালো ওয়ার্ড কমিটি দিতে চাই, ভালো ইউনিট কমিটি দিতে চাই, ভালো থানা কমিটি দিতে চাই। তাই আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই। আমরা সকলেই ঢাকা মহানগর দক্ষিণ যুব দলকে ভালোবাসি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভালোবাসি, বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, আমাদের প্রতীক ধানের শীষ প্রতীককে ভালোবাসি। আমরা এই পার্টি করতে এসেছি কোনো বড় নেতাকে দেখে নয়, আমরা এই পার্টি করতে এসেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ দেখে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ দেখে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের দূরদর্শী নেতৃত্ব, বাংলাদেশের প্রতি প্রেম, বাংলাদেশের মানুষের প্রতি প্রেম দেখে তারেক রহমান সাহেবের দল করতে এসেছি। আমরা কোনো নেতাকে দেখে আসি নাই, তাই কোন নেতার অনুসারী হতে চাই না। আমরা অনুসারী হইতে চাই বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের অনুসারী হইতে চাই। এটাই কি ঠিক ভাই? আমার কথার কি কি কোনো ভুল আছে? একমত আছেন? বলেন তো, একমত আছেন? আমরা যদি এই যে হাত উঁচু করলাম, নেতা বললাম তাই হাত উঁচু করলাম, এটা ঠিক না। এটা ওয়াদাবদ্ধ হয়ে গেলেন, এটা ওয়াদাবদ্ধ হয়ে গেলেন। আপনি মুসলমান, আপনার যদি মনে সায় না দেয় আপনি হাত উঁচু করবেন না। আপনার দল আপনাকে ভালোবাসে, আপনার দল আপনার কর্মীকে ভালোবাসে, আপনাদেরকে ভালোবাসে। দলকে সুসংগঠিত করতে হবে, ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে হবে। আজকে যেরকম উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদল যতটুকু করেছে, আরো দুই চার মাস যদি এরকম দল গোছানোর সুযোগ পাই তাহলে এই লোক তিন ডবলে পরিণত হবে। এই স্টাফ কোয়ার্টারের ওই মাথা পর্যন্ত চলে যাবে। বলো, হাত তুলে বলো, পারবা? পারবা? এখানে বলেন তো ভাই, এরপরে আজকে দুই চারজন বলেন তো কে কয়জন লোক নিয়ে আসছেন? দুই চারজন হাত উঁচু করে বলেন যে ভাই আজকে আমি এই কয়জন লোক নিয়ে আসছি। এই লাল গেঞ্জি লাল শার্ট ভাই কয়জন আনছেন? কয়জন? চল্লিশ। আপনি কত? চারশো। আপনি আপনি কত? পঞ্চাশ। এদেরকে অনুসরণ করতে মন চায় না? চাই। এরপরে আপনারাও একই রকম করে নেতৃত্বের বিকাশ ঘটাবেন। আপনি আর কর্মী থাকতে চাইবেন না, আপনি নেতা হইতে চাইবেন। নেতা হইতে চাইলে কর্মীর কাছে যাইতে হবে, কর্মী সংগ্রহ করতে হবে। আমরা এই উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদল এরপরে কর্মী সভা করবো কত হাজার লোক নিয়ে? জোর দিয়ে বলেন, ওয়াদা করে বলেন, ওয়াদা করে বলেন, হাত উঁচু করে ওয়াদা করে বলেন, আমরা দশ হাজার লোক নিয়ে কর্মী সভা করব। যদি এটা সম্ভব হয় তাহলে ঢাকা শহরে বাংলাদেশে বিপ্লব ঘটবে, বিপ্লব। আমার বড় ভাই, আমার অভিভাবক খন্দকার এনামুল হক এনাম বলেছিলেন কালকে, একটা দল সতেরো জেলার লোক নিয়ে এসে এক জায়গা জড়ো করে করে নিজের শক্তি প্রদর্শন করতে চাই। আমার এক আমার এই উনসত্তর নম্বর ওয়ার্ড যুব দলকে সতেরো জেলার থেকে আনতে হয় নাই, সতেরোটা ওয়ার্ড থেকে আনতে হয় নাই, সাতটা ওয়ার্ড থেকে আনতে হয় নাই, দুইটা ওয়ার্ড থেকে আনতে হয় নাই, কয়টা ওয়ার্ড থেকে আইছি আমরা? একটা ওয়ার্ড থেকে। এই যে একটা ওয়ার্ড দেখাইতে গিয়ে আল্লাহর দিকে দৃষ্টি চলে গেছে শাহাদাত আঙ্গুলের। এই আল্লাহর কসম খেয়ে বলতেছি, বাংলাদেশের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয় রুখে দেব, রুখে দেব, রুখে দেব। যুদ্ধ করব, লড়াই করব, আন্দোলন করব, সংগ্রাম করব, জীবন দেব, তবু এই দুষ্কৃতিকারীদের সামনে মাথা নত করবো না ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, দলকে সুসংগঠিত করার কথা বলেছি, বিপদগামী হবেন না সেটার দিকে নির্দেশনা দিচ্ছি। কিছুদিন আগে, এই চার পাঁচ দিন আগে আমরা বহিষ্কার করার আগে নিউ মার্কেট থানা যুবদলের সাধারণ সম্পাদক কে এম চঞ্চলকে পার্টি বহিষ্কার করেছে। কি জন্য করেছে জানেন? তার নামে শীর্ষ সন্ত্রাসীরা শীর্ষ সন্ত্রাসীদের গ্রুপ গ্রুপ মারামারি হয়েছে, সেইখানে তার নামে নাম ঢুকিয়ে দিয়েছে। ভিডিও যাচাই বাছাই করে দেখলাম কোথাও তার ছবি পাওয়া যায় নাই, তারপরেও তার নাম ঢুকাই দিছে আর বহিষ্কার। তার মানে আপনি কি বহিষ্কার হতে চান? এরকম কোন কাজে লিপ্ত হইতে চান? বহিষ্কার হয়ে গেলে কিন্তু আর উপায় থাকবে না, তারা আর দল করতে পারবে না। পার্টির নির্দেশনা, এই যে জনগণকে বলতেছি, আমার নেতা, আমাদের নেতা, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ, বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার একমাত্র মূর্ত প্রতীক তারেক রহমান সাহেব তার নেতা কর্মীদেরকে বলে দিয়েছেন, কেউ বিপদগামী হবেন আপনাকে পার্টি থেকে সাসপেন্ড করা হবে এবং আপনার নামে পার্টি থেকে মামলা করা হবে। এরকম কলিজা আর কোন পার্টির নেতার আছে? আছে? দুই দিন আগে একটা ভিডিও দেখলাম, ভিডিও শেয়ার করলাম, একটা বড় ছোট মাঝারি, তারা কোন সাইজের মানুষ, কোন সাইজের দল তারা নিজেরাও জানে না, বাঙালিও জানে না, গুপ্ত দল। তাদের নেতারা পনেরো লক্ষ টাকার বিনিময়ে মামলা নিষ্পত্তি করে দেবে, নেগোসিয়েশন করতেছে। ভিডিও ফুটেজ আমার ফেসবুক ফেসবুকে যেয়ে দেখবেন, আমি শেয়ার দিয়ে দিয়েছি। এরকম যদি ঘটনা বিএনপিতে ঘটতো, দুই মিনিটের ভিতরে সাসপেন্ড করে দিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর নাম তারেক রহমান, এটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, এটাই বেগম খালেদা জিয়ার আপসীন সন্তান, আপসীন নেতৃত্বের বহির্প্রকাশ। তাই সহযোদ্ধা ভাইরা আমার, এই দেশকে বাঁচাইতে হলে, এই দলকে বাঁচাইতে হলে, এই জাতীয়তাবাদী শক্তিকে বাঁচাইতে হলে, এই বাংলাদেশের মাটি আমাদের মা। ইকবাল হোসেন বাবলু যে গান গেয়েছেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু হেলে শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা। এই মাটিকে বলছি, এই জনগণকে বলছি, এদেশের সাধারণ মানুষকে বলছি, আপনারা মা বোনরা এই মাটি সহ বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি তারেক রহমান সাহেব বেঁচে থাকতে এদেশের জনগণের কোনো ক্ষতি হতে দেবে না, ক্ষতি হতে দেবে না। এই মাটির এক চুল পরিমাণ কারো হাতে বিলিয়ে যেতে দেবে না। তাই তো ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। বিএনপির প্রতীক, জনগণের প্রতীক, তারেক রহমান সাহেবের প্রতীক, খালেদা জিয়ার প্রতীককে জয়যুক্ত করতে হবে। জয়যুক্ত করার জন্য অলিতে গলিতে পাড়া মহল্লায় আজকের থেকে বজ্রকণ্ঠে স্লোগান তুলবেন। কি তুলবেন স্লোগান?
মার্কা কি? জোর হলো না, জোর হলো না, জোর হলো না। পিছন থেকে হাতের তালি, মুখে বলি, ও ভাইয়েরা, লড়তে হবে, জিততে হবে, জিতবো না কেন, জিতেই হবে, জিতবো না কেন, একই তালে তাল মিলিয়ে তালের সাথে যুদ্ধ করে, লড়াই করে, মাঝখান থেকে বলতে হবে, মাইকি নিয়ে বলতে হবে, পিছন থেকে সাইড থেকে হাতের তালি, মুখে বলি, ও ভাইয়েরা, জিতে গেছে। মা বোনদের একই মার্কা, যুবক ভাইদের একই মার্কা, জোরে জোরে বলতে হবে, জোরে জোরে চলতে হবে, জোরে জোরে গাইতে হবে, জোরে জোরে মারতে হবে, জোরে জোরে সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো। মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই, এই ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে হবে। আমাদের কোন প্রার্থী আছে? আমাদের কোন প্রার্থী আছে? বলেন, বুঝে বলেন, আমাদের কোন প্রার্থী আছে আসলে? আবার বলেন, এইদিকে যারা যারা নেতারা গ্রুপিং করেন তারা বলেন তো ভাই, আমাদের কোন প্রার্থী আছে? হাত নাড়ায় নাড়ায় বলেন, কোন প্রার্থী আছে? জোরে জোরে বলেন, কোন প্রার্থী আছে? আমাদের প্রার্থী তারেক রহমান সাহেব যাকে দেবে সেই আমাদের প্রার্থী। কি আমাদের প্রার্থী? কার প্রার্থী? জোরে বলেন, জোরে বলেন। তারেক রহমান সাহেবের প্রার্থী আমাদের প্রার্থী। আমাদের কোন ব্যক্তি প্রার্থী নাই। আমরা কোন ব্যক্তি প্রার্থীর পক্ষে গিয়ে দলকে গ্রুপিং করব না, দলকে দ্বিখণ্ডিত করব না। এই থানার সিনিয়র নেতারা আপনাদের সামনে হাত উঁচু করে ওয়াদা করে বলে গেছে, তাদের ভিতরে কিন্তু কোনো গ্রুপিং নাই। আপনাদের ভিতরে কোনো গ্রুপিং আছে? থাকবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদল, ডেমরা থানা যুবদল জিন্দাবাদ। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ। তারেক রহমান সাহেব বাংলাদেশের ষোলো কোটি আঠারো কোটি বিশ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক। তারেক রহমান সাহেব জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।